ফেসবুক পেজে বা ফেসবুকে আপনার হচ্ছে লং video যখন upload করেন দেখা যায় এরকমের আপনার ফিনিশিং দেখায় বা আপনার হচ্ছে পোস্টটি upload হচ্ছে না, সেটা কিভাবে আপনারা সমাধান করবেন বা আপনারা কিভাবে upload করতে পারবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট video পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।
সেজন্য চলে আসবেন আপনারা যেই ফেসবুক লগইন অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে। অ্যাপসে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন আপনার যে অ্যাপসটি, এই অ্যাপসের মধ্যে আপনারা একটু ক্লিক করে ধরে রাখবেন। কয়েক সেকেন্ড ধরার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পারবেন উপরে লেখা। এইখানে আপনারা দেখতে পারবেন অ্যাপস ইনফরমেশন, এখানে যে অ্যাপস ইনফরমেশন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপরের দিকে লেখা দেখতে পারবেন ইন্টারনাল স্টোর, এখানে আপনারা যেই ইন্টারনাল স্টোর দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন ক্লিয়ার ক্যাচ, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপরের দিকে আরেকটি লেখা দেখতে পারবেন ক্লিয়ার ডেট, এখানে আপনারা যে ক্লিয়ার ডেট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনার অ্যাপসের মধ্যে পাসওয়ার্ড বা ফিঙ্গার থাকে তাহলে অবশ্যই আপনারা পাসওয়ার্ড বা ফিঙ্গার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা এরকম একটি অপশন দেখতে পারবেন, এখানে ডিলেট অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপর দিকে ব্যাক অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আপনার যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসের মধ্যে আপনারা আবার ক্লিক করে দিবেন। এখানে আমার যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা আপনার যেই অ্যাকাউন্টটি রয়েছে ফেসবুকের, এই অ্যাকাউন্টটি আপনারা দিয়ে দিবেন। এখানে উপরে আপনারা সাধারণত যেভাবে দেন আপনারা লগ ইন হয়ে নেবেন। এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর দেখতে পারবেন যে আপনার সব কিছু কিন্তু আপডেট হয়ে গেছে এবং আপনার যা কিছু রয়েছে প্রথম যে নতুন অবস্থায় ছিল অ্যাকাউন্টটি সেরকমই হয়ে গেছে। এখন আপনি যদি লং video আপলোড করেন আপনার ফেসবুকে বা ফেসবুক পেজে অটোমেটিকলি দেখতে পারবেন আর পেন্টিং বা আপনার হচ্ছে লোডিং দেখাবে না, অটোমেটিকলি সরাসরি upload হয়ে যাবে। যদি আপনার অ্যাকাউন্টটির মধ্যে যদি এরকমের কোনো সমস্যা থেকে থাকে বা যদি এখনও আপনার সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।